হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি নানপুরী বানাচ্ছি আর চানা মশলা করব। তাই যে ময়দাটা মাখিয়ে নিচ্ছি, চিনি, নুন, তার মধ্যে দিচ্ছি বেকিং, একটুখানি বেকিং সোডা, বেকিং পাউডার যেটা, সরি বেকিং পাউডারটা দিয়েছি। আর এটা হচ্ছে ইস্ট, গুঁড়ো ইস্ট। আমি প্রথমবার গুঁড়ো ইস্ট দিয়ে করছি, আমরা সবসময় কেক বানানোর ইস্টই নিয়ে আসি, তো ফার্স্ট টাইম গুঁড়ো ইস্ট দিয়ে করলাম। এটা খুব একটা স্বাস্থ্য হানিকর হয় না, ওটা আবার একটু হানিকারক হয়, এই জন্য এটা দিয়ে করছি। তার মধ্যে দিয়ে দেবো টক দই, ডিম, এই যে বেকিং পাউডার দেখতে পাচ্ছ তো, টক দই, ডিম সব কিছু দিয়ে ভালো করে, ও তার মধ্যে তেলও দিতে হবে অবশ্যই, সাদা তেল দিতে হবে বেশি করে, দিয়ে ওটাকে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে ভালো করে মেশাতে হবে। টক দই দিলাম, দেখে নাও। আমি এখানে নর্মাল জল ইউজ করেছি, তোমরা চাইলে কেউ দুধ বা দুধ দিয়েও মাখতে পারো, তাহলে আরও টেস্ট হবে। বা তোমরা চাইলে যদি কারোর বাড়িতে ডাব থাকে, আমাদের এখানে ডাবের ভীষণ দাম, তো কারোর বাড়িতে যদি ডাব থাকে তোমরা ডাব দিয়েও মাখতে পারো জলের পরিবর্তে, তো সেটা আরও সুন্দর টেস্ট হবে, মানে দারুণ টেস্ট আনবে যদি কেউ ডাব দিয়ে মাখো। আমাদের এখানে ডাব খুব একটা পাওয়া যায় না, এক বাজারে যেতে হয় ডাব আনতে, নাহলে আর ডাব পাওয়া যায় না। যখন বাজারে যাওয়া হয় অবশ্যই আনা হয়। তো দেখো ভালো করে আমি ময়দাটাকে সুন্দর করে ছেনে নিয়েছি, ভালো করে ভালো করে যখন দেখবে ময়দাটা মানে ই করা রেডি হয়ে গেছে, তখন দেখবে ঠিক এরকম আঠালো আঠালো টাইপের হয়ে যাবে, দেখেছো তো, বেশ শক্ত মুঠির মধ্যে নেওয়া যাবে এরকম হয়ে যাবে। তখন বুঝতে পারবে যে তোমার ওই ময়ামটা ঠিকঠাক হচ্ছে। এরপরে আমি জলটা ইউজ করব, জলটা দিয়ে ঠিক এরকম সুন্দর করে মাখিয়ে নেব। জলের বদলে তোমরা দুধও দিতে পারো, ডাবর জলও দিতে পারো, বলেই তো দিলাম। বেশ দেখবে এরকম সুন্দর করে মাখিয়ে এবার তেল ওর উপর দিয়ে ভালো করে তেল মাখিয়ে একটা ভিজা ন্যাকড়া দিয়ে আটকে রাখবে। সুতির ন্যাকড়া হলে বেশি ভালো হয়, আমার সুতির ন্যাকড়া ছিল না, নতুন এই তোয়ালিটা দিয়েছি। তো এটা ভালো করে সুন্দর করে আটকে প্রায় দু তিন ঘন্টা রেখে দেবে, দেখবে তাহলে খুব সুন্দর হবে। এরপর আমি চানা মশলাটা রেডি করছিলাম, আদা রোজ রসুন পেঁয়াজ অল্প একটু মশলা দিয়ে আর কি চানা মশলা করে। আমি বেশি মশলা ইউজ করি না, আমার ভালো লাগে না বেশি মশলা, অল্প মশলা দিয়েই বেশি ভালো লাগে, দিয়েই করছিলাম। আর তারা আর মটরটা দেখো আগে থেকেই আমি প্রেশার কুকারে সিটি মেরে রেখেছিলাম মটরটাকে, তো সেই মটরটা ওই মধ্যেই ঢেলে দেবো। ওই জলটা সুন্দর পরিষ্কার জল দিয়ে আমি সিদ্ধ করেছিলাম, তো ওটাই ঢেলে দেবো। দিয়ে শর্টকাটে আমি আজকে কাবলি ছোলার ঘুগনি করেছি, বেশ ভালো হয়েছিল খেতে ঘুগনিটা।
তোমরা কে কটা নানপুরি খেতে পারো অবশ্যই আমাকে জানিও, কারণ আমি দুটোর বেশি নানপুরি খেতে পারি না, কিন্তু বেশ ভালো লাগে খেতে। প্রতিদিন ভালো লাগে না, মাঝে সাঝে বেশ ভালোই লাগে। এরপরে আমি ময়দাটা মাখা ছিল যেটা, ওটা বের করে ওটা লেচি করে নিয়েছি। দেখো ঠিক কেমন সাইজের লেচি তোমরা করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওটাকে আরেকটুখানি আমি করে নিয়ে, যেহেতু ময়াম দিয়ে রেখেছিলাম তো কিছু একবার একটুখানি ভালো করে ধুবে, ঠিক এরকম টাইপের সাইজের ময়দার লেচি তোমরা বানাবে। আটার রুটির যেরকম লেচি বানাও ওরকম বড় বড় লেচি বানাবে, ঠিক আছে? এরকম লেচিটাই তোমরা বানাবে। ক্যামেরাটা খুব ভালো হয়নি, কারণ আমার ছেলে ক্যামেরা করছিল, ছোটো মানুষ তো অত ভালো পায় না। আর দেখেছো আমি কিন্তু খুব বড় করিনি, লুচির থেকে একটু বড় আর হচ্ছে রুটির থেকে একটু ছোট এরকম বেলেছি, কারণ ওগুলো কিন্তু আবার ছোট হয়ে যাবে, মানে যখন তুমি তুলবে না তখন দেখবে ওটা ছোট হয়ে যাবে সাইজটা। করে তারপর ওটাকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ তো ওটা বেশ কিন্তু একদম পাতলা পাতলা না, একটু মোটা করে বেলতে হবে ওটা। তারপরে হালকাভাবে ওটা ভাজতে হবে, বেশি লাল হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না, একদম হালকাভাবে ওটাকে ভাজতে হবে। দেখো দেখছো তো, বেশি তেল ভীষণ গরম হয়ে গেলে কিন্তু, হিট হয়ে গেলে কিন্তু ওটা পুড়ে যাবে। ওই জন্য হালকাভাবে ওটাকে ভাজতে হবে। দেখো ফুলে উঠেছে আস্তে আস্তে, হালকা ভেজে তুলে দিলাম। তবেই ওটা পুরো একদম পাউরুটির মতো সফট হবে। আর ওটা চাপা ঢাকা দিয়ে রাখবে, তবে আরও সফট হবে। এই যে রেডি আমার চানা মশলা। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কত সফট হয়েছে। আর লাইক কমেন্ট করতে অবশ্যই বলো না। Bye bye, tata.